বরকাতুহ। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor S M Sarwar, বিশেষ করে বাংলাদেশ ইসলামী ফ্রন্ট এবং বৃহত্তর সুন্নি জোটের উদ্যোগে মোমবাতি প্রতীক নিয়ে আমি হবিগঞ্জ তিন আসনে নির্বাচন করছি এবং ঢাকা আট আসনে নির্বাচন করছি। বিশেষ করে আমার হবিগঞ্জ তিন আসনের মধ্যে এটা হলো সুতাং নদী। আপনারা দেখেন এই নদীটাকে এমনিভাবে ভরাট করে এটাকে দখল নেওয়া হয়েছে এবং অন্যদিকে হলো কোম্পানির পানি এসে এই যে ময়লা পানি, কালো পানি, এই পানির কারণে ময়লা পানিগুলো নামার কারণে এই নদীর মাছগুলা মরে গেছে। একদিকে এই নদীতে যেখানে শত শত নৌকা গেছে এবং বাঁশের বড় বড় ঝাড়ি গেছে, আজকে এই নদী দিয়ে সেটা নৌকা চলতে পারে না, সবগুলো নৌকা উঠাই রাইখে দিছে। মানুষের এই ক্ষতিগুলা হচ্ছে, আর বিশেষ করে পরিবেশ ধ্বংস করা হচ্ছে, আর নদী অবৈধ দখলও হচ্ছে এবং হলো ময়লা পানি জমা আছে।
এবং জায়গা অবৈধ দখলে যাচ্ছে,
আমি আল্লাহর রসের সমতে যদি নির্বাচিত হই, আমি কথা দিচ্ছি এই ময়লা আমরা এই যে কোম্পানিগুলো গেছে এই নদীতে আমরা ময়লা ছাড়তে দিব না। পাশাপাশি দখল যা আছে ছাড়াবো এবং নদীটাকে আমরা আগের মতো আবার খনন করে আবার নদীটাকে আমরা জীবিত করব।
খনন করে
এই নদীর মাছ যেন আমরা খেতে পারি, এই নদীর পানি যেন আমরা ব্যবহার করতে পারি, এই নদীতে যেন আবার নৌকা চলে, এই নদীতে যেন মাঝি আবার গান গায়, এই নদীতে যেন আমাদের ব্যবসায়িক কার্যক্রম চলে। সেই জন্য দেশবাসীকে বলবো আপনারা সেই সেই জন্য দেশবাসীকে বলবো আপনারা মোমবাতিতে ভোট দিবেন, বৃহত্তর সুন্নি জোটকে ভোট দিবেন।
মানে নদীর নাব্যতা ফিরে আনবেন স্বাভাবিক।
আপনারা আল্লাহর অশেষ রহমতে আমি বিজয় হলে আপনাদেরকে কথা দিচ্ছি সেই নদীর প্রাণ আবার ফিরে আনবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।